এখন জমিন আমাদের পদচারণে মুখরিত বটে, কিন্তু অচিরেই আসবে আমরা কেউ থাকবো না। যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যেতে হবে, এটা নির্ধারিত, চলে যেতে হবে। কিন্তু দুনিয়া উন্নত বটে, কিন্তু আজ পর্যন্ত কোনো মেশিন বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, আর পারবে কিনা এটা নিয়ে আমার কোনো আলোচনা নাই, কিন্তু এখন পর্যন্ত পারে নাই যে মেশিন লাগায় বলে দিবে কে কখন যাবে, সকালে যাবে না বিকালে যাবে, সকালে যাবে না দুপুরে যাবে, দুপুরে যাবে না বিকালে যাবে, বিকালে যাবে না সন্ধ্যায় যাবে, রাত্রে যাবে না দিনে যাবে, এটা কারো বলার ক্ষমতা নেই। যদি থাকতো তাহলে যুবক কোনোদিন ঘোড়ার পিঠে থাইকা দুনিয়া ওভারটেক করে আখেরাতে পৌঁছত না। ঘোড়ার পিঠে বোঝেন, বাইকের পিঠে, বাইক তো হলো বর্তমানে ডিজিটাল ঘোড়া, আগে অ্যানালগ ঘোড়া ছিল, এখন ডিজিটাল ঘোড়া। না হাসার বিষয় না, এটা ঘোড়াই। আগে ছিল অ্যানালগ, এখন ডিজিটাল ঘোড়া। এটার পিঠে ঠাইকেও তো কখনো কখনো মৃত্যুবরণ করে না, করে না। হ্যাঁ, মাওয়া তো এটার সবচেয়ে বড় সাক্ষী। প্রতি মাসে দুই একজন মৃত্যু হয় না, এরকম হয় না, ঠিক না? হ্যাঁ, দিনেও হয়, রাত্রেও হয়। আমরা তো মাঝে মাঝে খবর পাই। তো যেটা বুঝাইতেছিলাম, চলে যেতে হবে, যার কাছ থেকে আসছি তার কাছে যেতে হবে। কেননা উনি আমাকে আমি হিসাবে ফুটায়া তুলছেন, আমি আমাকে আমি হিসাবে ফুটাই নাই। যদি এটা সত্য হয়, গোলাপ আল্লাহ ফুটায়, তো আমাকেও আল্লাহ ফুটাইছে, নাহলে আমি কোনোদিন ফুটতাম না। আমি তো ছিলামই একটা পানির ফোঁটা, এটা ফোটে তো ফোটে কি করে? ফুটা বোঝেন তো? ফুল ফোটে না, আল্লাহ ফুটাইছেন বিধায় আমি ফুটছি। এই জন্য আল্লাহ মানুষকে ফুটাইছেন বড় নিশ্চয় কইরা, বিবেকের পর্দা সরানোর জন্য, বুঝানোর জন্য যে তোকে অস্তিত্ব দিছি বড় নিশ্চয়, বড় নিশ্চয়। যুবক তো ভাবে না, যুবক তোমাকে যৌবন পর্যন্ত আনতে যায়া হায় হায় যদি বুঝাইতে পারতাম ডেলি যে কত ফেরেশতা তোমার পিছে শ্রম দিছে। কেননা চক্ষু তো দৃষ্টিশক্তি নিয়ে আসছিল না, হাদিসে তো এটাই পাওয়া যায়, বাস্তবে তো এটাই দেখা যায়, চক্ষু থাকে কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা থাকে না।
এই জন্যই তো এক জায়গায় আল্লাহ মানুষকে বুঝাইতে চাইছে, এক জায়গায় বুঝাইতে চাইছে। এই জন্যই তো ফেরেশতা ডেলি চিৎকার দিয়া বলে, আতাইতুকা আইনান তানদুরু বিহা, আল্লাহ চক্ষু তো আপনি, দৃষ্টিশক্তি তো আপনিই দিছেন, আপনিই দিছেন। আতাইতুহু আইনান তানদুরু বিহা, আল্লাহ দৃষ্টিশক্তি তো আপনিই দিছেন, ও তো সারাদিন দেখে এটা দিয়া, ভালো দেখে খারাপও দেখে। আর আজকাল তো খারাপই বেশি দেখে, ভালো তো দেখে খুব কম। জিজ্ঞাসা করেন যুবকরা 24 ঘন্টা কি দেখে? এই এলাকায় কার বাড়িতে ওয়াইফাই নাই? অথবা ওয়াইফাই যদি সবার বাড়িতে না থাকে, এক বাড়িতে আছে, পুরো এলাকার সবার কাছে পাসওয়ার্ড আছে না? নাই? হ্যাঁ, নাই? সত্য তো? আনলিমিটেড সারাদিন দেখে। জমিন তো প্রতিদিন বলে, আতাইতাহু আইনানে তানদুরু বিহা, চক্ষু আপনি দিছেন সারাদিন দেখে। আতাইতাহু উযুনানে তাসমাউ বিহা, কান আপনি দিছেন শ্রবণ শক্তি সারাদিন শুনে। আতাইতাহু আকলান তুমাইয়িজু বি, আকল আপনি দিছেন ভালো মন্দ খুব বোঝে। আতাইতাহু কলবান তাতাফাক্কারু বি, আপনি দিল দিছেন চিন্তার বোঝা উঠায়। আতাইতাহু ইয়াদানে তাবতিশু বিহা, হাত আপনি দিছেন কর্ম কইরা খায়। আতাইতাহু রিজলানে তামশি বিহা, পাও আপনি দিছেন যাকে মনে চায় তাকে উষ্টা মারে। আতাইতা কানা সগীরা ফাকাব্বারতু, ওই ছোট ছিল আপনি তো বড় করলেন। কানা সদাইফা ফাকাওয়াইতা, দুর্বল তো ছিল শক্তিশালী সুঠামত্ব তো আপনিই দিলেন। কানা জাহিলা ফাআল্লামতা, অজ্ঞ তো ছিল শিক্ষা তো আপনিই দিলেন। কানা মিসকিনা, নিঃসহায় ছিল, ফাআগনাইতা, আপনিই তো ওকে স্বয়ং সম্পূর্ণ করলেন। আয় আল্লাহ, তারপরও আপনার নাফরমানি করে, তারপরও তো আপনার নাফরমানি করে না করি না? করি? হ্যাঁ, হায় হায় হায়, জানি না বুঝবেন কি বুঝবেন না। ডেলি 80,000 বার আল্লাহ আমাদের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আউট করে, বাহির করে দেয়। কয়বার? কয়বার? 80,000 বার। খালি উন্নতি উন্নতি আর উন্নত আর উন্নত টেকনোলজি আর বিজ্ঞান আর শিজ্ঞান। জিজ্ঞাসা করেন বিজ্ঞানকে, যদি একদিন 24 ঘন্টা আল্লাহ বাহির না করলো, 25তম ঘন্টায় যুবক তুমি কোথায় থাকবে? তোমার গুগলকে জিজ্ঞাসা করো, গুগলকে। আমার বয়ান ট্যাপ করতে হবে না, গুগলকে জিজ্ঞাসা করো।
দুনিয়ার বিজ্ঞানকে জিজ্ঞাসা করো যে 24 ঘন্টা যদি আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির না হয়, আল্লাহ কুদরত দিয়ে বাহির না করেন, তাহলে আমি 25তম ঘন্টায় কোথায় থাকব? জমিন তো শুধু অভিযোগ করে না, শুধু শুধু করে না অভিযোগ। আপনি ভাববেন জমিন আমার দুশ্মন। আলা কুল্লা ইয়াউমিন হাদিসের শব্দ, প্রতিদিন আল্লাহকে বলে আল্লাহ অনুমতি দেন না, আর কত সব আপনার, নাফরমানি করে আপনার চলে যেতে হবে। বিদায় আসেন, চিন্তা করি। কথা লম্বা হইলে কিছু হবে এমন না, দীর্ঘ কথা হইলেই যে কিছু হবে এমন না, কখনো অল্প কথাও মানুষের দিলে রেখাপাত করতে পারে। কথা দিলে কাঁদতে হবে। আমাদের চিন্তা করা উচিত যে আল্লাহর কাছে আমি মূল্যায়িত হব কি দ্বারা, কোন জিনিস দ্বারা মূল্যায়িত হব, আল্লাহ আমাকে মাপবেন কোন মাপকাঠি দ্বারা, মূল্যায়িত হব কি দ্বারা। আজকে এটা না চিন্তা করার কারণে 200 কোটি মুসলমান দুনিয়াতে, 200 কোটি, 1 কোটি 2 কোটি না, 200 কোটি মুসলমান, 70% সমগ্র দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে, 70%, 70% সম্পদ মুসলমানদের কাছে। তারপরও দুনিয়ার মুসলমান আজকে সবচেয়ে বেশি নির্যাতিত, অবহেলিত, সবচেয়ে বেশি অবহেলিত দুনিয়ায় মুসলমান। আজকে দুনিয়া নিয়ে বলতেছি, চিন্তা না করার কারণে যে আমি মূল্যায়িত হব কি দ্বারা, আল্লাহর কাছে কিভাবে মূল্যায়িত হব। আজ আর কাল, আজ বাদেই দিলাম, কালকেরটাই নিলাম, কালকে কি দ্বারা মূল্যায়িত হবে? বাবা উচিত, যুবক তোমাদেরও বাবা উচিত। তুমি জানো না বৃদ্ধ হয়ে মরবে না যৌবন অবস্থায় মরবে? কেননা হাদিসে আছে, আল্লাহ নিজেই এই জন্য যুবকদেরকে সতর্ক করেন, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোঁকা না দেয়, বিমুখ না করে, মাতাল না বানায়, পাগল না করে। কাম্মে সাব সাবাকা কাইলাল মউত, তুই কি চোখে দেখিস না কত যুবককে আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি? ইচ্ছা করলে তো তোকেও শোয়ায় দিতে পারি।
কম দামি জিনিস তো দেন না আল্লাহ। যৌবন কি কম দামি? আমি দেখাই, দেখি আপনারা একমত হন কিনা। এক যুবকের যৌবন যদি এক পাল্লায় রাখা হয়, একদিকে রাখা হয়, সমগ্র জগতের ধন সম্পদ যদি আরেক দিকে রাখা হয়, আমার বিশ্বাস যুবক যৌবনের দাম বেশি হবে। বেশি কি বেশি না? হ্যাঁ, তুমি আজকে আকর্ষণের পাত্র কি দিয়া বলো? যুবক বলুক না, আকর্ষণের পাত্র কি দিয়া? হ্যাঁ, তোমার জন্য ওড়না পেঁচায় জ্বলতে চায় কেন? তোমার চেহারা দেখা? কি দেখা? হ্যাঁ, আরে মনে হয় বাংলা বোঝোই না তোমরা, এরা মনে হয় ফিডার বুডার খায় মনে হয়। ফিডার খাও? হ্যাঁ, কি দেখা তোমার জন্য গলায় ওড়না নিয়ে ঝুলতে চায়? কি দেখা 14 তারিখে তোমারে মেসেজ দেয়, ফুল লইয়া দাঁড়ায় থাকে? কি দেখা? যৌবন কে দিছে তোমাকে? বাবু, চিন্তা করো। আর যদি বলো এটাকে এইখানেই মিটাইয়া দিয়া দিতে চাই, তাইলে তো কোনো সে নাই। যদি চাও যে এই 30-35 বছরের যৌবন আমি এইখানেই মাটির সাথে মিটাইয়া দিতে চাই, ধূলিসাৎ করে দিতে চাই, তাইলে তোমার সাথে কোনো কথা নেই। আর যদি তুমি চাও যে চিরদিনের এই 30-35 বছরের যৌবনের বিনিময়ে আমি চিরদিনের যৌবন নিতে চাই, আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, জান্নাতের চিরদিনের যৌবন। যুবক যৌবন হবে, আর কোনোদিন বুড়া হবে না। যদি চাও যে এইখানেই 14 তারিখ করে শেষ করে দিতে চাই, তাইলে যেমন খুশি তেমন 14 তারিখ করতে পারো, আমার কোনো আপত্তি নাই। আর যদি চাও যে জান্নাতে ডেলি চারবার 14 তারিখ করবো, তাইলে তোমার সাথে আমার কথা আছে, জান্নাতে ডেলি চারবার 14 তারিখ হবে। বেশিও হইতে পারে, চারবারের বেশিও হইতে পারে। কারণ একটা যুক্তি বলে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, এটা কি পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য নাকি? এক পুরুষের যৌবন শক্তি লইয়া এই অবস্থা, 100 যখন দিব তখন কি অবস্থা হইব, ঠিক না? মনে হয় বোঝে নাই কিছু, ফিডার খায় তো, বিয়া শাদী করে নাই, করতে বুঝবো। একজনেরটা লইয়াই তো এই অবস্থা, ঠিক না?
এখনো বলে প্রবাদ বাক্য, কয় আরে কি, আরে শরীরটা বুড়া হইলে কি, মনটা কি বুড়া হইছে? একজনেরটা পাইয়ে এই অবস্থা। তারপরও তো আমরা পুরুষ না। আমরা পুরুষ না, আমরা হলাম জেন্টস। আমাদের মহিলারা মহিলা না, এরা তো লেডিস। আমরাও পুরুষ না, পুরুষ অন্য জিনিস। পুরুষ তো কোরআনে বলছে, রিজালুল্লাহি লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওরা ছিল পুরুষ, সাহাবা পুরুষ ছিল। আমরা কি পুরুষ নাকি? সাহাবা পুরুষ ছিল, আল্লাহওয়ালারা পুরুষ। কারা? হ্যাঁ, ওরা পুরুষ। লাউড স্পিকার বাইরে আছে, ভিতরে থাকলে খুলা বলতাম ওরা পুরুষ, প্রমাণ দিয়া দিতাম ওরা হলো পুরুষ। আমরা কি পুরুষ নাকি? এখনকার যুবক পুরুষ কোত্থেকে? ওরা হলো জেন্টস। যেই মাদক দুনিয়াতে বাংলাদেশে চলতেছে, ওটা ছোঁয়া লাগলেও তো যৌবন চলে যায়, খাওয়া তো দূরের কথা। বিশ্বাস হয় না আপনার কাছে? আপনি এক সপ্তাহ পকেটে রেখে দেখবেন যৌবন অর্ধেক বাটা পড়ে গেছে। এটার ভিতরে এমন লানত লাগানো আছে। আর যুবকরা তো রাগ হয়ে যাবে, সারাদিন নেটে যা দেখে আর ঠোঁট কামড়ায়, ওটাতে তো যৌবন এমনি শেষ হয়ে যায়। লাউড স্পিকারের জন্য বাইঙ্গা বলতে পারতেছি না, নাহলে আমি বাইঙ্গা বলে দিতাম। আমি তো ওদেরকে বাঁচাইতে চাই। তো আমার জাতি কিয়ামতের দিন যেন আমার গলায় রশি না দেয় যে দুনিয়ার কোনো মহাদেশ বাদ দিলা না তুমি, সবখানে চষা বেড়াইলা, আফ্রিকার জঙ্গলও দেখলা, সাহারা মরুও দেখলা, কিন্তু আমাদেরকে পায়ে ধরে বুঝাইলে তো আমরা এত তাড়াতাড়ি যৌবন হারাইতাম না। যুবক, যৌবন কলিকতা হারবালে পাওয়া যায় না, মডার্ন হারবালেও পাওয়া যায় না, এমনকি আমেরিকান হারবালেও যৌবন ফেরত নেওয়া যায় না। আমেরিকা হারবাল আমারে চিনাইতে হবে না, আমি বহুত কাছের থেকে আমেরিকান হারবাল চিনি। তুমি আর আমেরিকা আমারে কি চিনাইবা? আমি তো চইসা শেষ করে ফেলছি দুনিয়া, যতটুক যেটা দেখার ওটা দেখা ফেলছি। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলতেছি, যা 24 ঘন্টা দেখো এটাতে যৌবন থাকে না। কেন থাকে না? এদেরকে আমি আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো, এরা স্বীকার করবে, হ্যাঁ হুজুর ঠিক বলছেন। সারা দিন যা নেটে দেখি আর ঠোঁট কামড়াই, এটাতে আমার শরীরে এরকমই হয়।
তো যেটা বুঝ ভাবা উচিত, চিন্তা করা উচিত, চলে যেতে হবে, এখানে থাকা যাবে না। বিদায় মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। আল্লাহ আমাকে মূল্যায়ন করবেন কি দ্বারা? দুনিয়ায় তো মূল্যায়িত হওয়ার অনেক জিনিস আছে। আজকে মুসলমান নির্যাতিত এই জন্যই, নাইলে মুসলমান নির্যাতিত হবে আর আকাশ আকাশের জায়গায় থাকবে, সূর্য সূর্যর জায়গায়, সবকিছু তার গতিতে চলবে, আর মুসলমান নির্যাতিত হবে। ডেলি রাত্রে 100-200 বাচ্চা মারা যাবে, আর ওদের চিৎকারে ওই জায়গা, যেই জায়গাকে আল্লাহ নিজে বলেন আরদাল্লাযী বারাকনা ফি, ফিলিস্তিনের জমিন, বাইতুল মুকাদ্দাসের জমিন, যেটা বরকতময় জমিন, যেখানে আমাদের নবীজির জন্য আল্লাহ সমস্ত নবীদেরকে একত্রিত করে সম্মিলন করছেন। মেরাজের রাত্রে সম্মিলন হয়েছে, সম্মিলন, সমস্ত 1.25 লক্ষ নবীদেরকে একত্রিত করা। আমাদের নবীজি বক্তৃতা করছেন, ওয়াজ করছেন, তারপরে ইমামতি করছেন, তারপরে ওইখান থেকে ফ্লাই করছেন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত মেরাজের রাত্রে রানওয়ে ছিল, রানওয়ে, প্লেন রানওয়ে দৌড়ায় তারপরে ওঠে না। মক্কা টু বাইতুল মুকাদ্দাস এটা মেরাজের রানওয়ে ছিল, রানওয়ে। ফ্লাই তো করছেন বাইতুল মুকাদ্দাস থেকে। সোয়া